নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো রয়েছো। আজকের ভিডিওটা শুরু করা যাক। koyel's Diary থেকে আমি কোয়েল। তো সকলকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গেছিলাম একটু বাজারে, পুজো তো প্রায় চলেই এসছে, তারই কেনাকাটা একটু একটু করে চলছে। তোমাদের সবার পুজোর বাজার হলো জানিও কিন্তু কমেন্টে। অনেক দিন পর ভিডিওটা শ্যুট করছি। অনেকেই বলছে যে কোয়েল ভিডিও দিচ্ছিস না কেন, মানে যারা আমাকে স্পেশালি খুব ভালোবাসে তারাই জিজ্ঞেস করছে যে কি হয়েছে বা কেন ভিডিও দিচ্ছিস না, তো নোটিফিকেশান আসছে না কেন, কবে এসে যেন দেখে গেলাম তুই ভিডিও দিসনি। তো যাই হোক, ভালো লাগলো সবাই খোঁজ নিচ্ছে দেখে। তো একটু ব্যস্ততা থাকার জন্যই আর কি ভিডিও দিতে পারছিলাম না। তো বাজার থেকে চলে এসেছি, কিছু কিছু কেনাকাটা করেছি, আর তার মধ্যে আমি একটা জিনিসই তোমাদের দেখাচ্ছি, কারণ হাতে একদম সময় নেই। এই ব্যাগটা কিনলাম মাত্র 129 টাকা দাম, আমার এত পছন্দ হয়েছে। আর এই ছোটো ব্যাগগুলো না খুব মানে ভালো লাগে, কারণ বড় পার্স নিয়ে তো ঘুরি না, ছোটো ব্যাগগুলোই ধরো ব্যাগের মধ্যে থেকে যায়। তো যাই হোক, এইদিকে চলে এসছে, ফোন অর্ডার করেছিলাম। এই ফোনটা মায়ের জন্য অর্ডার করা হয়েছিল, মায়ের ফোনটা মাঝখানে খারাপ, তো ওই জন্য আর কি মাকে নতুন একটা ফোন 5G, তো এখন তো 5G চলছে, তো 4G কেনার কোনো প্রশ্ন নেই, যতই দাম হোক না কেন 5Gটাই দরকার সবার। তো ওই জন্য একটা 5G phone order করা হয়েছিল, তো সেই ফোনটাই আজকে চলে এসছে। ফোন না হলে হয় এই যুগে, মানে ফোনে কথা বলার থেকেও মনে হয় কি যে নেট না থাকলে মনে হয় যে আরও একটা পাগল পাগল লাগে নিজেদেরকে। তো ফ্লিপকার্ট থেকেই ফোনটা অর্ডার করা হয়েছিল, একটু অফার চলছিল ওই জন্য আর কি ফ্লিপকার্ট থেকে, এবং আমার ফোনটাও ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আমাদের বাড়িতে বেশিরভাগ ফোনই কিন্তু ফ্লিপকার্ট থেকেই নিয়ে নেওয়া, তো সবগুলো ফোনই মোটামুটি ভালোই এসছে, ওই জন্য মায়ের ফোনটাও এখান থেকে অর্ডার করলাম, বাবার ফোনটাও এখান থেকে নেওয়া হয়েছে। তো সেখানে আনবক্সিং করছিল, ওরাই বললো যে ভিডিওটা করলে ভালো হয় আর কি। তো যাই হোক, কর্তামশাইকে বললাম যে তুমি একটু দেখে নাও ব্যাপারটা, আমি ওদিকে যাই, রান্নাও হয়নি, আবার ফোনটা আবার বাড়িতে যাব দিতে, তো দেখা যাক। আর ফোনটা দেখো, তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো অনেকটা চওড়া এবং বড় কিন্তু ফোনটা, স্ক্রিনটাও বেশ সুন্দর আর ক্যামেরা কোয়ালিটিও ভালো ফোনটা। হ্যাঁ, ফোনটা হচ্ছে ভিভোর সেট নাম নিয়েছি আর কি। তো এইখানে দুই রকম মাছ চলে এসছে বাড়িতে। আমার সবথেকে প্রিয় মাছ হচ্ছে এটা শিঙি মাছ, মানে পটল আলু দিয়ে শিঙি মাছের ঝোল, কী যে ভালো লাগে আমার কি বলবো।
আর পাশে যে মাছটা দেখছো সেটা হচ্ছে বাটা মাছ, সেটা হচ্ছে টক হবে, তো টক তো আমি খাবো না। আর এখানে আমি ভাবলাম যে খাবো না যেহেতু, তো আজকের শিঙি মাছটা পটল দিয়ে করা হোক আর কি, পটল আলু দিয়ে। তো ওই জন্যই এদিকে আমার <laughs> মশলা কষানো হয়ে গেছে মোটামুটি প্রায়, রান্না হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করে একটু খেয়ে নিব, বাড়িতে গিয়েও আবার খাবো, কারণ ওই যে এখন একটু অল্প একটু টিফিন করা হয়নি আমার, তো টিফিনটা আমি বললাম যে অল্প একটু ভাতই খেয়ে যাব, আর রাত্রে আর তো ভাত খাবো না, ওই জন্য আর কি এখান থেকে খেয়েই যাচ্ছি। তো এখানে আমার সব রান্না দেখো, সব রান্না বলতে দুই রকম মাছের ঝোলই করেছি, তো সব একদম রেডি। এবার আমি স্নান ধান করে বেরিয়ে যাব ওই বাড়ি যাওয়ার জন্য। সবাই তো জানোই আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি খুব একটা বেশি দূর নয়, তোমার বাইকে যেতে গেলে 7-8 মিনিট লাগে, টোটোতেও সেম 10-15 মিনিট লাগে টোটোতে যেতে, কাছাকাছি আর কি। তো আমি স্কুল টাইমে বেরিয়েছি এই কারণে যে স্কুল টাইমে না টোটোগুলো বেশ ভালো পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের আইও হাই স্কুল। এই স্কুলে আমার পড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু <laughs> সেই সময় হয়ে ওঠেনি আর কি। তো যাই হোক, আমি গার্লসেই পড়েছি, আমার বাড়ির পাশে যে স্কুলটা আর কি, একদম লাগালাগি। আর আমি স্কুল টাইমে এই কারণে বেরাম, বললাম তো যে আমার হাজব্যান্ডও স্কুলে যাবে, ও আমাকে রেখে আসতে পারবে না, ওই জন্য আমি এই টাইমে বেরোলাম সকালবেলায়। আর সকাল থেকে মানে সন্ধে অবধি থাকবো, অনেকক্ষণ থাকতে পাবো। আর বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। আর এই টাইমটা দেখলে মনে হয় যে হ্যাঁ, একটা সময় আমরাও মায়ের হাতে রান্না বান্না খেয়ে দেয়ে স্কুলের জন্য যেতাম। তো যাই হোক, ওসব এখন অতীত, <laughs> এদেরকে দেখেই থাকতে হবে আর স্মৃতিচারণ করতে হবে। তো চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আর বাইরের পরিবেশটা কিন্তু দারুণই লাগছে, দারুণ দারুণ। তো সেটাও আমি একটু কভার করার চেষ্টা করেছি। আর চলে এসেছি আমার পাড়াতে, এটা হচ্ছে হোস্টেল, তোমাদের তো বলেছিলামই। আর আমি তো বললাম আমার বাড়ির পাশে স্কুল, অনেকেই জানো। তো চলে এসেছি স্কুলের, মানে মেয়েরা যাচ্ছে দেখেই বুঝতে পেরে যাচ্ছ যে হয়তো আমি বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি। তো হ্যাঁ, একদম চলে এসেছি। আর কাকুকে বললাম না ভেতরে চলো, কারণ গলি তো একটু অসুবিধেই হয়। আর এই যে আমাদের বাড়ি পুরনো পোর্শন ভার্সেস ওই সাইডটা হচ্ছে নতুন করে করা। আর এই পুরনো হাভেলি দেখতে পাচ্ছ এদিকটা তোমরা। তো চলো বাড়ি যাওয়া যাক। <laughs> বাবা দেখছি বাড়িতেই আছে, বাজার নিয়ে চলে এসছে। বাবাকে বললে হয়তো বাবা আমাকে নিয়ে চলে আসতে পারতো, কিন্তু বাবাকে আর ফোন করা হয়নি, তাহলে আমার টোটো খরচাটা কমে যেত আর কি। তো চলো বাড়ি চলে এসেছি, দেখি বাবা মা কী করছে ভেতরে গিয়ে। আর এসেই দেখি বাবা আমার বেসিনটা নিয়ে বসেছে, বেসিনটা খারাপ হয়ে গেছে, তো তাই এখানে চেষ্টা করছে যে এটা একটু খুলে টুলে যদি ঠিকঠাক করা যায় আর কি। আবার এসে এসেই বাবা আমাকে অর্ডার দিয়ে দিয়েছে কি এটা দে আমাকে। তো যাই হোক, আমাদের এদিকে মায়ের স্নান পুজো সব হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে মাকে ভিডিও করছি, মানে মাকে একটু দেখিয়ে দিয়েছি ফোনটা, তারপর থেকে মাই ফোন তখন থেকে ঘেটেই যাচ্ছে আর কি, সব কিছু দেখিয়ে দিলাম এটা ওটা। এখন আমার সুবিধেও হবে, মা আমার ভিডিওগুলো দেখতে পারবে।
আর এখানে মা ভুনো খিচুড়ি করেছিল, ঠিক আছে। আমি খিচুড়ির সাথে আর কিচ্ছু নিইনি, তরকারিও নিতাম না, তাও মা একটু আমাকে দিয়েছে, কারণ খিচুড়ির সাথে আমার এই ভুনো খিচুড়ি হলে আমার কিছু চাই না আর কি। আর দারুণ হয়েছিল খিচুড়িটা। প্রত্যেক দিন একঘেয়েমি ভাত খেতে, ডাল তরকারি মাছ সত্যি ভালো লাগে না, কিন্তু ওই বাড়ি থেকে তো আমি খেয়েই এসেছি, তোমরা দেখলেই শিঙি মাছের ঝোল আমার সবথেকে ফেভারিট। আর এখানে এসে আমার প্রিয় খাবার পেয়ে গেছি, আহা। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি আবারও ছাদে। দেখো শরতের আকাশ বলে দিচ্ছে মা কিন্তু এখন রিজার্ভেশনের জন্য টিকিট কেটে নিয়েছে, আর কিছুদিনের মধ্যেই মা আমাদের মানে ল্যান্ড করে যাবে আর কি। আর এই আকাশ সত্যি শরতের আকাশ দেখলেই মনটা না ভালো হয়ে যায়, মানে একটা আলাদাই রকম আমেজ, আলাদা রকম একটা মানে প্রকৃতির ভাব মানে পরিবর্তন হয়ে যায়, তাই না? যে কুঞ্জে কুঞ্জে মেঘগুলো যে আমরা পড়তাম ছোটোবেলায়, যে রচনা পড়তাম না, দুর্গা পুজো মানে শ্রেষ্ঠ পুজো বাঙালির রচনা পড়তাম, সেখানেও সুন্দর করে যে লেখা থাকতো খুবই ভালো লাগতো, পড়তেও ভালো লাগতো, আর পরিবেশের সাথে মেলাতামও বেশ। যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, মা আসছে এটাই আনন্দ আমাদের। তো চলো আমি বেরিয়ে গেছি আমার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হালকা একটু বৃষ্টিও হয়েছে, রাস্তা একদম ভিজে গেছে। আর এবার তো বৃষ্টি সেই পরিমাণে হয়েছে, সেই পরিমাণে যাকে বলে, একটু গরম তারপরে বৃষ্টি, একটু গরম তারপরে বৃষ্টি। আর অন্যান্য জায়গায় হিমাচল, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এই সমস্ত জায়গায় তো দেখা যাচ্ছে না নিউজে, এত খারাপ পজিশন। আর আমি চাইছি এবার একটু একটু শান্ত হোক পরিবেশটা আর কি। খুব বৃষ্টি হলো, খুব বন্যা হলো, এই বছরটা সত্যি মানে এত খারাপ যাচ্ছে চারিদিক থেকে, কি বলি আর কি, তোমরাও জানো সেটাই আর কি। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমার প্রথম কাজ হয়েছিল আর কি ঘুগনি করা। তো আজকে ঘুগনিটা দিয়েই ভিডিওটা শেষ করছি, কারণ ডিনারটা হবে ঘুগনি দিয়েই। তো চলো আজকের ভিডিওটা আর বড় করবো না, সকলকে ভালোবাসা দিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই ম্যাগি মশলা ব্যবহার করতে ভুলবে না, মানে খাবারে একটু স্বাদ আনতে ম্যাগি মশলা অবশ্যই ব্যবহার করবে। তো চলো সবাইকে অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমি যখনই নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে যেন একদম তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।